বেশ কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছি, অনেকে বলছে বারিশ গৌতম নাকি অপুকে বাদ দিয়েছে। বারিশ গৌতমকে অপুকে বাদ দিয়েছে না অপু বারিশ গৌতমকে বাদ দিয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন আপনারা সবাই? এমন কিছু কন্টেন্ট সোশ্যাল মিডিয়া আসছে যে বারিশ গৌতম অপু বিশ্বাসের সাথে কাজ করা বাদ দিয়েছে। তারা অপু বিশ্বাসকে বাদ দিয়ে তারা বুবলিকে নিয়ে কন্টেন্ট তৈরি করছে। এরকম কিছু কন্টেন্ট কিছু গাঁজাখুররা তৈরি করছে। আসলে তারা যে গাঁজাগুলো খায় সেগুলো আসলে মেয়াদ উত্তীর্ণ। এটা ব্রিটিশ পিরিয়ডের পরে ওই গাঁজাগুলো বাংলাদেশে ব্যবহার হয়নি। তার রিসেন্ট তারা হয়তো সেগুলো কোথাও সস্তায় পেয়েছিল, সেগুলো কিনে তারা খাচ্ছে। বারিশ গৌতম ব্যান্ড প্রমোটর, যারা অবিশ্বাসের হাত দিয়ে তৈরি, সে অপু বিশ্বাসকে বোন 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 দিদি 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 ডাকতে ডাকতে তারা মুখ দিয়ে ফেনা তুলে ফেলতো। তারা নাকি অবিশ্বাসকে বাদ দিয়ে বরঞ্চ তাদের কাজের মান এতটাই খারাপ, এতটা নিম্নমানের হচ্ছিল দিন by day, day by day, যে যার কারণে অবিশ্বাস তাদেরকে বাদ দিয়ে দেয়। অবিশ্বাস কাজে নতুনত্ব আনতে চায়, অবিশ্বাস চিন্তা করে কিভাবে নিজেকে প্রেজেন্ট করা যাবে, কারণ তিনি এখন করছেন এই কাজগুলো, ব্র্যান্ড প্রমোশন, হ্যাঁ, এই কাজগুলোতে তিনি ব্যস্ত। তো তিনি এইখানে নতুনত্ব আনার চেষ্টা করছেন, এখানে আরো অনেক বেশি এই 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 প্রফেশনটাকে তারা বিশ্বের দরবারে বা বাংলাদেশে আরো অনেক মানুষকে এটাতে ইনক্লুড করার চেষ্টা করছেন। অবিশ্বাসের প্রত্যাশা ছিল এটাই যে নতুনরাও আসুক, আর অনেকে আসুক, কাজ করুক। যার কারণে তিনি বারিশ গৌতম সোহাগের কাছ থেকে আস্তে আস্তে বের হয়ে আসেন। তো বের হয়ে আসার পরে তারা বুবলিকে নক করে। তো বুবলি অনেক আগে থেকেই এই প্রফেশন ঢোকার জন্য চেষ্টা করছিলেন। আমি আবার একটা কন্টেন্টে আমি এক বছর আগে বলেছিলাম যে শবনম বুবলি অবিশ্বাস যে কাজগুলো করে ব্র্যান্ড প্রমোশন, এটা আসার জন্য বুবলি নিজের সঙ্গে লবিংও করছিলেন। তো যখন শবনম বুবলিকে ওনারা অ্যাপ্রোচ করে, বুবলি রাজি হয়ে যায়। কারণ শবনম বুবলি জানে যে অবিশ্বাসের সাথে আমি যদি ক্যান্ডিডেট দাঁড়ায় যাই তাহলে আমি কাজ পাবো। অপুদি আর শবনম বুবলিকে যদি দিয়ে মানুষের যেই বাংলাদেশের মানুষের যে দুপাক্ষিক একটা টানাপোড়েন, এতে করে বুবলি লাভবান হবে, এই শুধু এটা বুবলি নেয়। এখন বারিশ গৌতমের সোহা ডান্সার সোহাগের বুবলির কিছু ভক্তরা, কন্টেন্ট ক্রিয়েটর, তারা বলছে তারা অপু বিশ্বাসকে বাদ দিয়েছে। অপু বিশ্বাস তাদেরকে বাদ দিয়েছে সেটা বলতে চাইনি, আমি শুধু এটা বলেছিলাম যে অপু বিশ্বাস তাদেরকে তৈরি করেছে, <clears throat> তৈরি করে দিয়েছি, তোমরা করে খাও, আমি আমার কাজ দেখে নিচ্ছি। তারা অনেক বেশি অহংকার করেছে বলে নতুন তাদের এক মাসের মধ্যে তাদের প্রতিনিধি মার্কেটে দাঁড় করে দিয়েছে অবিশ্বাস। তো গাইস, মেন কথা হচ্ছে বারিশ গৌতম অপুকে বাদ দেয়নি, অবিশ্বাস বারিশ গৌতমকে বাদ দিয়েছে, কারণ তাদের কাজের মান ভালো ছিল না, এই জন্য বাদ দিয়েছে, বাদ দিয়ে চলে আসছে। সেই সুযোগে তারা বুবলিকে নিয়েছে, কারণ অবিশ্বাসের এগেনস্টে বুবলিকে অ্যাপ্রোচ করা সহজ, কারণ বুবলিরও কাজ হবে, কাজ পাবে, কারণ বুবলির কাজ প্রয়োজন। জীবন যুদ্ধে টিকে থাকতে হলে পেশা চাইবে। তারপর সাহেব তোর ভিতরে এখন বাহিরে নাই, গান বাংলার অফিসের যাওয়ার তো না সুযোগ নাই, গান বাংলা অফিসে কিন্তু তালা মারা। তারপর সাহেবও আছে একদম, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ ওই জায়গায়। ভালো থাকবেন।